মানে একটাই ছাঁচ নামানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অবস্থা যে করা হয়।
কত দশক ধরে বানাচ্ছেন?
এটা ও 15 বছর।
এগুলো কি পোড়ানো হবে না এমনি শুধুই কাঁচা মাটির হবে?
কাঁচামাটি আমাদের বাঙালিদের মধ্যে পোড়ানো হয়।
হ্যাঁ,
কাঁচামাটি, লক্ষ্মী, বিশ্বকর্মা, সরস্বতী সব কাঁচামাটি।
আমি আগেও এসেছিলাম আপনাদের এখানে।
ওই খালি পোড়ানো হয় লক্ষ্মী আর গণেশ।
হ্যাঁ, এই একটাই তোলা হয়েছে, তাই তো?
হ্যাঁ।
উল্টোডাঙ্গা দক্ষিণদাড়ি কুমোরপাড়ার শিল্পী বিজয় পাল দীর্ঘ প্রায় এক দশকেরও বেশি সময় ধরে এই অনিন্দ্য সুন্দর জগন্নাথ দেবের প্রতিমা বানিয়ে চলেছেন। শিল্পী জানালেন, এই প্রতিমাগুলির যে ছাঁচ সেগুলো তিনি কিনে আনেন, কেনার পর তিনি তার পরবর্তী পর্যায়ে এই প্রতিমাগুলো তৈরি করেন। দক্ষিণদাড়ি কুমোরপাড়ার দক্ষিণদাড়ি হাসপাতালের কাছে বিজয় পালের বাড়ি, সামনেই রেল লাইন। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে শিল্পী এই প্রতিমাগুলি নির্মাণ করেছেন। বিজয় পালের উৎস অর্থাৎ বিজয় পালের দেশ হচ্ছে পূর্ববঙ্গ। সেখান থেকেই পরবর্তী সময় তারা এই দক্ষিণদাড়িতে এসে বাসস্থান তৈরি করেন। পূর্ববঙ্গের বরিশালের শিল্পী হচ্ছেন বিজয় পাল। ওনার ঠিক পাশেই বাস করেন শিল্পী সুখরঞ্জন পাল। আপনারা দেখতেই পাচ্ছেন বিপুল পরিমাণে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রর প্রতিমা তিনি তৈরি করেছেন। সেই ছবি Amader kotha ইউটিউব চ্যানেল আপনাদের সামনে তুলে ধরছে। বিভিন্ন শৈলী, বিভিন্নভাবে এবং বিপুল পরিমাণে, বিপুলাংশে এই প্রতিমাগুলি শিল্পী তৈরি করেছেন। সুখরঞ্জন পালের তৈরি জগন্নাথ দেবের প্রতিমাগুলির মধ্যে এক অনিন্দ্য সুন্দর নান্দনিকতা ও মাধুর্য বিরাজ করছে। এই প্রতিমাগুলি কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাবে। বিজয় পালের বাড়ির ঠিক পাশেই বাস করেন সুখরঞ্জন পাল। আপনারা দেখতেই পাচ্ছেন দু খোল ছাঁচের প্রতিমা হচ্ছে জগন্নাথ দেবের, এবং কোনোটাতে জগন্নাথ দেব সিংহাসনে বিরাজ করছেন, কোনোটাতে নৌকাতে বিরাজ করছেন, কোনোটাতে একেবারে স্বাভাবিকভাবে বিরাজ করছেন জগন্নাথ দেব। এবং শিল্পী আমাদের দেখালেন কিভাবে ছাঁচ থেকে জগন্নাথ দেবকে তিনি তুলে আনছেন। আমরা অর্থাৎ Amader kotha ইউটিউব চ্যানেল কিন্তু বারে বারে এই বছর তুলে ধরবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে থাকা সেই সকল শিল্পীদের যারা এই ছোট উচ্চতার মাটির ছাঁচের জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার এই প্রতিমা তৈরি যারা করে তাদের কথাই কিন্তু Amader kotha এবার তুলে ধরবে এবং আরও শিল্পীকে আমরা খুঁজে বার করার চেষ্টা করব। এই দুইজন শিল্পীর কাছে আমরা কিন্তু সরস্বতী পুজোর আগে, লক্ষ্মী পুজোর আগে এসেছিলেন। এই দুইজন শিল্পী জানালেন এরা একটা সময় মাটির পুতুল তৈরি করত, কিন্তু চাহিদার অভাবে মাটির পুতুল অর্থাৎ ঝুলনের সময় বা রথযাত্রার সময় যে সকল মাটির পুতুল, সামাজিক পুতুল থাকে, সেগুলো তারা তৈরি করতো, কিন্তু চাহিদা কম থাকায় তারা সেগুলো বন্ধ করে দিয়েছে। Amader kotha ইউটিউব চ্যানেল এই চেষ্টাটা করবে যাতে এই দুই শিল্পী আবারও মাটির পুতুল তৈরি করতে শুরু করে। সেই অনুরোধ অবশ্যই Amader kotha ইউটিউব চ্যানেল এই দুই শিল্পীর কাছে করবে। আপনারা দেখতেই পাচ্ছেন ছাঁচ থেকে কিভাবে অনিন্দ্য সুন্দর জগন্নাথদেবের প্রতিমা উঠে আসছে। নমস্কার, ধন্যবাদ।